গাইজ এই জায়গাটা আসো, দেখো এই বড় রাস্তার মধ্যে এইরকম করে, উফ খুব খারাপ লাগছে যে এইরকম দেখতে। কত সুন্দর একটা পাখি, যে কিন্তু চিরকালের মতন যে চোখ রয়েছে সেই চোখ বন্ধ করে দিল। এটা মনে হয় যে গাড়িতে লেগেছে না, মনে হয় গাড়িতে লেগে গেছে। খুব খারাপ লাগছে, <laughs> খুব সুন্দর। আর এই সাইডে প্রচুর পাখির টিয়া, যেহেতু forest এ রয়েছে। গাইজ এটাকে রাস্তায় রাখলে পরে গাড়ি টাড়ি দিয়ে একদম পুরো শেষ করে দিবে। তো আমি চেষ্টা করবো পাশে মাটি দিয়ে দিতে এটাকে। তো দেখি কোন জায়গাটায় যাওয়া যায়, এই সাইডগুলোতে যাওয়া যাবে না। আর অচেনা জায়গা forest এ, বুঝতেই পারছো, সব জায়গায় যাওয়াটাও ঠিক না। এই এখানে দেখো এস এইচ ষোলো আলিপুরদুয়ার টোয়েন্টি, মানে টোয়েন্টি কিলোমিটার আলিপুরদুয়ার এখান থেকে মাটি, সেটাকে কিন্তু এখানে দেবো। তো এখানে ঠিকঠাক জায়গা পাচ্ছি না, এখান থেকে একটা কিছু ফুল নেই তোমার, এই সমস্ত কিছু জংলি ফুল। ওরে বাবা, বড় বড় কাটা, এখানে কুলের গাছ দেখতে পাচ্ছ, কি বড় বড় কাটা। তো এই লাল ফুলটাও নিয়ে নিয়েছি। আর গাইজ এইদিকে দেখো লেখা আছে গারোপাড়া, চার কিলোমিটার দূরে গারোপাড়া। তো মাইলস্টোন এই জায়গাটায়। আর এই জায়গাতে দেখো, এই গাছের তলায় এই জায়গাতেই দিব। গাইজ কিছু ফুল তুলে নিলাম এই যে। আর <laughs> যেহেতু সামনে দেখা মিললো, এটা হয়তো আমার ভাগ্যেই ছিল। এলাম কিছুক্ষণ আগে গাড়িতে বা কিছুতে ধাক্কা লেগে মরে গেছে। তো পাখিটাকে এখানে রেখে সুন্দর করে এই জায়গাটাতে, এই জায়গাতে আমার কাছে তেমন কিছু নেই, আমি এইভাবে করে দিলাম। কাপড় টাপড় থাকলে ভালো হতো। একদম ঘুমিয়ে আর এই ফুলগুলো দিয়ে ওকে সাজিয়ে দিই। আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। এটা হঠাৎই দেখা হলো, তা আমি ভাবলাম যে রাস্তায় থাকলে গাড়িতে আরও এটাকে নষ্ট করে দিবে, তার থেকে ভালো হবে একটা জায়গায় এটাকে দিয়ে দিলাম। আর যারা পাখি প্রেমীরা রয়েছে তারা বুঝতেই পারছো যে কতটা বেদনাদায়ক হতে পারে, সেটা যে কোনো পাখি হোক না কেন, পাখি প্রেমী পশুপ্রেমী। তো এবারে কিন্তু মাটি দিয়ে দেবো। গাইস এই জায়গাটা পাথর দিয়ে দিলাম, যে পরবর্তীতে এই জায়গাটাতে খোঁড়ার আগে কিন্তু দেখতে পাবে কেউ।
তো গাইজ এইভাবে করে দিলাম, আমার যতটা সম্ভব দিলাম, যেহেতু পাহাড়ি জায়গা মাটি পাওয়াই মুশকিল, এই জায়গাটা যাই হোক খুঁড়তে পেরেছি। তো এইভাবে করে সেই পাখি যেখানে থাক ভালো থাক, ঠিক আছে, টাটা। প্লিজ কেউ কিছু মনে করো না, আমি ঘুরতে এসেছি, তো ঘোরার সাথেই পথে এইরকমভাবে একটা পাখি পড়ে রয়েছিল, সেটাকে মাটি দিলাম। তো গাইজ কেউ কিচ্ছু প্লিজ মনে করো না, সকলে ভালো থাকো, টাটা।